আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে সরকারি চাকরি রয়েছে, চাকরিতে সাধারণত 20টা গ্রেডে এই চাকরিগুলোকে বিভক্ত করা হয়, অর্থাৎ কর্মকর্তা কর্মচারী সব মিলে 20টা গ্রেড রয়েছে। সো 20টা গ্রেডের ভিতরে যে নিয়োগ হয়ে থাকে নবম থেকে 20তম গ্রেড। সো নবম থেকে 20তম গ্রেডের সর্বসাকুল্যে বেতন কত আসে, অর্থাৎ বেসিক, ঘর ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা এবং শিক্ষা ভাতা সহ পেনশন এবং আনুতোষিক যে হিসাব রয়েছে, এই হিসাবগুলোর বিবরণী আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। সাধারণত বেতনের পার্থক্য হয়ে থাকে তিনটা বিষয়ের উপর ভিত্তি করে, অর্থাৎ আপনি কোন কোন জায়গায় বসবাস করছেন সেটার উপরে, কারণ এটার উপর নির্ভর করেই আপনার যে বাড়ি ভাড়া এটা পার্থক্য হয়। বিশেষ করে ঢাকা সিটি কর্পোরেশনে যারা বাস করেন তারা সবচেয়ে বেশি বেতনটা সাকুল্যে পেয়ে থাকেন, এরপরে অন্যান্য যে সিটি কর্পোরেশন যারা বাস করেন তারা পেয়ে থাকেন, এর তারপরে যে অন্যান্য অঞ্চলগুলো রয়েছে তারা। সো বেতনগুলোর ক্ষেত্রে বাড়ি ভাড়ার যে বিষয়টা, অর্থাৎ 2016 সাল থেকে, অর্থাৎ 2015 সালের পর থেকে বাড়ি ভাড়ার ক্ষেত্রে একটা সেকশন করা রয়েছে, অর্থাৎ যাদের বেসিক 9700-র পর থেকে তারা এক ধরনের পেয়ে থাকে, যাদের বেসিক 9700 থেকে 16,000 পর্যন্ত তারা এক ধরনের বাড়ি ভাড়া পেয়ে থাকে, যাদের 16,000 থেকে 35,000 টাকা বেসিক তারা এক ধরনের বাড়ি ভাড়া পেয়ে থাকেন। সো নবম গ্রেডের ক্ষেত্রে সর্বসাকুল্যে বেতনটা কেমন আসে এটা আমরা দেখতে পারি যে ঢাকা সিটি কর্পোরেশনে যারা চাকরি করবেন নবম গ্রেডে তারা বেসিক হচ্ছে 22,000 টাকা পাবেন, ঘর ভাড়া হচ্ছে বেসিকের 55% অর্থাৎ 12,100 টাকা এবং চিকিৎসা ভাতা আপনি 1,500 টাকা, এটা জেনারেলি আপনি 35,600 টাকা পাবেন। এটা বাদ দিয়ে কিন্তু আপনার কিছু কিছু টাকা আপনি পাবেন, সেটা হচ্ছে সবার জন্য প্রযোজ্য হবে না, সবার আলাদা আলাদা হতে পারে, সেক্ষেত্রে সে বেতনটা আমরা পরবর্তীতে জানাবো, কিন্তু এটা হচ্ছে সাকুল্যে আপনারা বেতন, এটা জেনে রাখুন। সো বেসিক অন্যান্য সিটি কর্পোরেশন অর্থাৎ ঢাকা বাদে অন্যান্য যে সিটি কর্পোরেশন রয়েছে সেগুলোর ক্ষেত্রে বেসিক 22,000 টাকা হয়ে থাকে, বাড়ি ভাড়া বেসিকের 45% যেটা 9,900 টাকা এবং চিকিৎসা ভাতা 1,500 টাকা। মোট মিলে সাকুল্যে অন্যান্য সিটি কর্পোরেশনে যারা বসবাস করবেন তাদের জন্য 33,400 টাকা। এবং এই যে সিটি কর্পোরেশনগুলো ঢাকা সিটি এবং অন্যান্য সিটি কর্পোরেশন বাদে যে অঞ্চলগুলো রয়েছে সে অঞ্চলগুলোতে বেসিক 22,000 টাকা, বাড়ি ভাড়া হচ্ছে বেসিকের 40% যেটা 8,800 টাকা এবং চিকিৎসা ভাতা পাবেন আপনার 1,500 টাকা, সাকুল্যে পাবেন 32,500 টাকা। দশম গ্রেডের ক্ষেত্রে যদি আমরা আসি, দশম গ্রেডের ভালো ভালো অনেকগুলো চাকরি রয়েছে দশম গ্রেডের, সেটার ক্ষেত্রেও তিনটা ভাগে ভাগ করা হয়, Dhaka city corporation, Dhaka city বাদে অন্যান্য যে সিটি কর্পোরেশন এবং অন্যান্য সিটি কর্পোরেশন বাদে বাংলাদেশে যে অন্য যে কোনো অঞ্চল রয়েছে সেগুলো। সো এখানে বেসিক যারা ঢাকা সিটি কর্পোরেশনে তাদের জন্য বেসিক 16,000 টাকা, বাড়ি ভাড়া বেসিকের 60% যেটা 9,600 টাকা, চিকিৎসা ভাতা হচ্ছে 1,500 টাকা, সর্বসাকুল্যে 27,100 টাকা। যারা ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে অন্যান্য সিটি কর্পোরেশনে বসবাস করবেন তাদের জন্য বেসিক 16,000, বাড়ি ভাড়া 8,000 টাকা যেটা বেসিকের 50%, চিকিৎসা ভাতা 1,500 টাকা, সর্বসাকুল্যে 25,700 টাকা। এর বাইরে যে অন্যান্য এলাকায় যারা বসবাস করবেন তাদের জন্য বেসিক 16,000 টাকা, বাড়ি ভাড়া বেসিকের 45%, যেটা হচ্ছে ৭,০০০ টাকা। চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, সর্বসাকুল্যে ২৪,৭০০ টাকা। ১১তম গ্রেড, ১১তম গ্রেডের ক্ষেত্রে ঢাকা সিটি কর্পোরেশনে যারা বসবাস করবেন তাদের জন্য বেসিক ১২,৫০০ টাকা, বাড়ি ভাড়া পাবেন বেসিকের 60%, যেটা ৭,৫০০ টাকা। চিকিৎসা ভাতা হচ্ছে ১৫০০ টাকা। এর বাইরে কিন্তু ২০০ টাকা আপনারা টিফিন ভাতা পাবেন, যেটা ৯ এবং দশম গ্রেডের নেই। এখানে আপনাদের বেতন আসবে ২১,৭০০ টাকা। যারা ঢাকা সিটির বাইরে অন্যান্য সিটি কর্পোরেশনে বসবাস করবেন তাদের ক্ষেত্রে বাড়ি ভাড়া আসবে কিন্তু বেসিকের 50%, সব মিলে ২০,৪৫০। ১২তম গ্রেড, ১২তম গ্রেডের ক্ষেত্রে কিন্তু সব সিটি কর্পোরেশনে এটাও তিনটি ভাগে ভাগ করা যায়, ঢাকা সিটি, অন্যান্য সিটি কর্পোরেশন এবং সিটি কর্পোরেশনের বাইরের যে কোনো এলাকা। এখানে বেসিক কিন্তু ১১,৩০০ টাকা সবার ক্ষেত্রেই। ঢাকা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে 60% বেসিকের, সেক্ষেত্রে ৬,৭৮০ টাকা। আর চিকিৎসা ভাতা ১৫০০ টাকা এবং টিফিন ভাতা ২০০ ভাতা, টিফিন ভাতা হচ্ছে ২০০ টাকা সহ পাবেন ১৯,৭৮০ টাকা। অন্যান্য সিটি কর্পোরেশনে ১১,৩০০ টাকা বেসিকের পাশাপাশি বাড়ি ভাড়া 50%, যেটা ৫,৬৫০ টাকা। চিকিৎসা ভাতা ১৫০০ টাকা এবং ২০০ টাকা টিফিন ১৮,৬৫০ টাকা সাকুল্যে। এবং অন্যান্য সিটি কর্পোরেশনে আপনি ভাড়া পাবেন ৪৫%, সর্বসাকুল্যে ১৮,০৮৫ টাকা। ১৩তম গ্রেডের ও তিনটি ভাগে ভাগ করা যায়, ঢাকা সিটি, অন্যান্য সিটি কর্পোরেশন এবং এর বাইরের যে কোনো এলাকা। সেক্ষেত্রে বেসিক ১১,০০০ টাকা, ঢাকা সিটি কর্পোরেশনের বাড়ি ভাড়া হচ্ছে 60%, ৬,৬০০ টাকা। অন্যান্য সিটি কর্পোরেশনের বাড়ি ভাড়া 50%, যেটা ৫,৫০০ টাকা। এবং সিটি কর্পোরেশনের বাইরের যে কোনো এলাকায় বসবাস করলে আপনি বাড়ি ভাড়া পাবেন ৪৫% বেসিকের, সেটা ৪,৯০০ টাকা। আপনি চিকিৎসা ভাতা প্রত্যেকটা ক্ষেত্রে ১৫০০ টাকা করে এবং টিফিন ভাতা ২০০ টাকা করে পাবেন। সর্বসাকুল্যে ঢাকা সিটি কর্পোরেশনে ১৯,৩০০, অন্যান্য সিটি কর্পোরেশন ১৮,২০০ এবং এর বাইরে ১৭,৬৫০ টাকা। ১৪তম গ্রেডেরও বেতনের ক্ষেত্রেই তিনটি ভাগে ভাগ করা যায়, অর্থাৎ সবগুলোতেই কিন্তু তিনটি ভাগে ভাগ করা হয়। ঢাকা সিটি কর্পোরেশনে যারা ১৪তম গ্রেডে চাকরি করবেন তারা বেসিক পাবেন ১০,২০০ টাকা এবং বাড়ি ভাড়া হচ্ছে এখানেও 65% বাড়ি ভাড়া, কিন্তু সর্বনিম্ন ৬৪০০ টাকা আপনার মানে দিতেই হবে। ঢাকা সিটিতে যারা বসবাস করবে ১৪তম গ্রেডে তারা পাবে ৬৪০০ টাকা। যারা ঢাকা সিটির বাইরে অন্যান্য সিটি কর্পোরেশনে বসবাস করবে তারাও 65%, কিন্তু 65% হলেও সর্বনিম্ন ৫৪০০ টাকা। অন্যান্য সিটি অন্যান্য প্লেসে বাস করলে ৪,৮৫০ টাকা, যেটা বেসিকের আপনার 50%, 45% এরকম। চিকিৎসা ভাতা ১৫০০ টাকা সবগুলোর ক্ষেত্রে পাবেন। সেক্ষেত্রে ১৪তম গ্রেডে সাকুল্য বেতন ১৮,৩০০ টাকা, সিটি কর্পোরেশনে পাবেন ১৭,৩০০ টাকা এবং অন্যান্য যে কোনো জায়গায় যদি আপনি চাকরি করেন ১৬,৭৫০ টাকা। ১৫তম গ্রেডে ঢাকা সিটি কর্পোরেশনে আপনি পাবেন ১৭,৭০৫ টাকা।
অন্যান্য সিটি কর্পোরেশনে পাবেন 16,735 টাকা এবং ঢাকা সিটি এবং অন্যান্য সিটি কর্পোরেশন রয়েছে এগুলোর বাইরে যে কোনো জায়গায় যদি আপনি চাকরি করেন সেক্ষেত্রে পাবেন 16,250 টাকা। 15তম গ্রেডের পরে আমরা 16তম গ্রেডে যাই। 16তম গ্রেডে কিন্তু অনেকগুলো পদ থাকে, আপনারা জানেন। এটার ক্ষেত্রেও কিন্তু তিনটি ভাগে বেতনকে বিভক্ত করা হয়। একটা হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন, এরপরে অন্যান্য সিটি কর্পোরেশন থাকে এবং বাকি যে কোনো অঞ্চল। এখানে কিন্তু ঢাকাটা পরে চলে গেছে, আপনারা দেখবেন 16তম গ্রেডে প্রথমটা কিন্তু ঢাকা হবে, পরেরটা সিটি কর্পোরেশন। সো ঢাকার ক্ষেত্রে প্রথম হচ্ছে আপনার বেসিক 9,300 টাকা, বাড়ি ভাড়া 65%, 6,045 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা এবং 200 টাকার টিফিন, সাকুল্যে 17,045 টাকা। অন্যান্য সিটি কর্পোরেশনে আপনি পাবেন, মাঝখানে অন্যান্য সিটি কর্পোরেশন হবে, সেটা পাবেন 16,335 টাকা এবং সিটি কর্পোরেশনের বাইরে যে কোনো জেলা শহর বা উপজেলা শহরে আপনি পাচ্ছেন 15,650 টাকা। 17তম গ্রেডের ক্ষেত্রে কিন্তু আপনার একই রকমই, এখানেও ঢাকা সিটি কর্পোরেশন হচ্ছে প্রথমে যাবে, সিটি কর্পোরেশন মাঝখানে আসবে। সো ঢাকা সিটি কর্পোরেশন প্রথম হিসেবে আপনি বেসিক 9,000 টাকা, বাড়ি ভাড়া 5,850 টাকা, 65% অফ the basic, চিকিৎসা ভাতা 1,500 টাকা এবং টিফিন ভাতা পাবেন 200 টাকা, সর্বসাকুল্য 16,550 টাকা। এবার অন্যান্য সিটি কর্পোরেশনে আপনি পাবেন হচ্ছে 15,700 টাকা এবং এর বাইরে যে কোনো জায়গায় পাবেন 15,200 টাকা। 18তম গ্রেড, 18তম গ্রেডের ক্ষেত্রে আপনারা যারা ঢাকা সিটি কর্পোরেশনে বাস করবেন তারা পাবেন বেসিকের 65%। সেই হিসাবে আপনারা ঢাকা সিটি কর্পোরেশনে পাবেন 16,225 টাকা, অন্যান্য সিটি কর্পোরেশন পাবেন হচ্ছে 15,500 টাকা এবং এর বাইরে যদি সিটি কর্পোরেশনের বাইরে জেলা শহর, উপজেলা শহর যে কোনো জায়গায় বসবাস করলে আপনারা পাবেন 15,000 টাকা সাকুল্যে। এখানে কিন্তু 18তম গ্রেডের ক্ষেত্রেও ঢাকা সিটি প্রথমে হবে, এরপরে অন্যান্য সিটি কর্পোরেশন, তারপরে অন্য যে কোনো অঞ্চল। এখানে কিন্তু একটু পার্থক্য হয়ে গেছে বা মিস্টেক হয়ে গেছে সিটি লেখার ক্ষেত্রে। 19তম গ্রেডের ক্ষেত্রেও ঢাকা কিন্তু প্রথমে হবে। ঢাকা হচ্ছে 8,500 টাকা, 65% বেসিকের বাড়ি ভাড়া 5,600 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা এবং টিফিন ভাতা পাবেন আপনারা 200 টাকা, সর্বসাকুল্যে 15,800 টাকা। এরপর সিটি কর্পোরেশনে আপনাদের বেতন আসবে 15,200 টাকা। অন্যান্য জায়গা অর্থাৎ সিটি কর্পোরেশনের বাইরে যে কোনো এলাকায় আপনি চাকরি করলে আপনি পাবেন 14,700 টাকা। এখানে কিন্তু বাড়ি ভাড়া সিটি কর্পোরেশন অন্যান্য ক্ষেত্রে সিটি কর্পোরেশনের ক্ষেত্রে আপনি 5,000 টাকা ফিক্সড পেয়ে যাবেন এবং 4,500 টাকা অন্য জায়গার ক্ষেত্রে।
20তম গ্রেডের ঢাকা সিটি কর্পোরেশনে আপনি বেসিক পাবেন ৮,২৫০ টাকা, বাড়ি ভাড়া হচ্ছে ৫৬০০ টাকা। ৫৬০০ টাকা হওয়ার কারণ হচ্ছে ২০তম গ্রেডের ক্ষেত্রে কিন্তু আপনি ৬৫% বেসিকের বাড়ি ভাড়া পাবেন, কিন্তু এখানে ৬৫% মানে কিন্তু অনেক কম আসে, অর্থাৎ ৫,০০০ মতো আসে। কিন্তু এখানে কিন্তু একটা ফিক্সড করা আছে, অর্থাৎ ২০তম গ্রেডের আবার সর্বনিম্ন হচ্ছে বাড়ি ভাড়া ঢাকা সিটি কর্পোরেশনে ৫৬০০ টাকা, অন্যান্য সিটি কর্পোরেশনে ৫,০০০ টাকা। সেই হিসাবে ঢাকা সিটি কর্পোরেশনে আপনি পাবেন ১৫,৫০০ টাকা, অন্যান্য সিটি কর্পোরেশনে বেতন পাবেন ১৪,৯৫০ টাকা এবং অন্যান্য যে কোনো জায়গায় বসবাস করলে ১৪,৪৫০ টাকা। শিক্ষা ভাতা হচ্ছে আপনার যে সন্তান আছেন, এই সন্তান হচ্ছে ২টা পর্যন্ত আপনি পাবেন, ২১ বছর সন্তানের বয়স হওয়া পর্যন্ত। একজন সন্তানের জন্য ৫০০ টাকা এবং দুইজনের জন্য ৫০০ ৫০০ ১,০০০ টাকা। যাতায়াত ভাড়া সিটি কর্পোরেশনে ৩০০ টাকা এক্সট্রা পাবেন। পেনশন এবং প্রভিডেন্ট ফান্ড সম্পর্কে আপনার আছে।